প্রযোজক ইকবাল সাহেব শাকিব খানের বরবাদ ছবি নিয়ে প্রকাশ্যে এসে অনেক সুন্দর কথা বলছেন, কিন্তু সে প্রকাশ্যে এসে বলছে কিন্তু শাকিব খানের ছবিটা আসলেই অনেক সুন্দর হয়েছে, কিছু কিছু জায়গায় হয়তোবা তার কাছে ভালো লাগে নাই, কিছু কিছু জায়গায় হয়তোবা তার কাছে ভালো লাগে নাই, ভালো নাই লাগতে পারে তার কাছে, কিছু কিছু জায়গায় ভালো নাই লাগতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু সে কিন্তু অনেক সুন্দর কথা বলছে। শেষমেশ শাকিব খানের বরবাদ ছবি নিয়ে সে কিন্তু ভালো একটা রিভিউ দিল। আসলে ভাই, ইন্ডাস্ট্রির মানুষ আপনার কাছ থেকে এইরকমেরই কিছু চায়। সে বলছে কিন্তু আরও একটা কথা বলছে, বরবাদ ছবির যে প্রডিউসার মানে প্রযোজক, তাকে নিয়েও কথা বলছে। সে কিন্তু সুন্দর কথা বলছে, কয় আমি যেই কথাটা 4-5 দিন আগে বলছি সেই কথাটাই বরবাদের প্রযোজক শাহরিন সুমি সে কিন্তু সংবাদ সম্মেলন করে সে কিন্তু সেই কথাটাই বলছে। আসলে বাংলাদেশি ছবিতে, বাংলাদেশে যে কোনো ছবিতে আসলে দুর্নীতি হয়, দুর্নীতি হয়, এটা স্বাভাবিক। শুধু ছবির ক্ষেত্রে না, এছাড়া প্রত্যেকটা প্ল্যাটফর্মে আসলে দুর্নীতি অনিয়ম থাকবেই। কিন্তু এই প্রযোজক, বরবাদের প্রযোজক নতুন একটা ছবি নিয়ে আসছে। আসলে সে যদি এখান থেকে লস করে বের হয়, সে কি আর ছবি করবে? বাংলাদেশ চলচ্চিত্রে কি আর ছবি দেবে? কিন্তু সেটা কিন্তু দেবে না। এই জন্য বলি, অনিয়ম না করে, অনিয়ম যদি না করে তাহলে কিন্তু সে লাভবান হলে সে আবার কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র আবার কিন্তু সে নিয়ে আসবে, সে আবার নিয়ে আসবে। আর যদি অনিয়মে ভরা থাকে, হল থেকে সিনেপ্লেক্স বলেন, হল সিঙ্গেল স্ক্রিন বলেন, প্রত্যেকটা জায়গায় যদি অনিয়ম থাকে, কিন্তু সে কিন্তু চিন্তা করবে যে না, এ জায়গায় অনিয়ম, আমি আর ছবি বানাবো না। সে কিন্তু অনেক টাকা লগ্নি করে, অনেক টাকা লগ্নি করে তারপরে ছবি বানায়। কিন্তু এই জিনিসগুলো বাংলাদেশে মানুষের যারা হল মালিক আছেন, সিনেপ্লেক্স মালিক আছেন, তাদেরকে বলতে হবে। আর সর্বশেষে ইকবাল সাহেবকে নিয়ে একটু কথা বলতেই হয়, কারণ ইকবাল সাহেব আপনি বিগত দিনে শাকিব খানকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছেন, কিন্তু আপনি শেষ পর্যন্ত লাইনে আসলেন আর শাকিব খানের বরবাদ নিয়ে সুন্দর একটা রিভিউ দিচ্ছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনিও শাকিব খানকে নিয়ে এইরকমের ছবি বানান, আপনিও শাকিব খানকে নিয়ে এরকমের ছবি বানান, দেখবেন আপনিও অনেক বাহবা পাবেন। এখন যুগ পাল্টাইছে, এখন যুগ পাল্টাইছে, মানুষের মন মানসিকতা পাল্টাইছে। এখন শাকিব খানের এই রকমের ছবি দেখতে চায়, এই রকমের ছবি দেখতে চায় মানুষ। এই জন্য বলি, প্রত্যেকটা পরিচালক, প্রত্যেকটা আসলে যারা কলাকৌশলী আছেন তাদের উদ্দেশ্যে আপনারা আসলে এই রকমের সুন্দর সুন্দর ছবি বানান যারা বাংলাদেশে মানুষ দেখে অভ্যস্ত। আসলে ভিন্ন ধর্মীর ছবিও মানুষ দেখে, যে এরকমের দেখেন দাগি দেখেন, তারপরে জঙ্গলি দেখেন, তারপরে চক্কর দেখেন, এইরকমের মানুষ ছবি দেখতেও অনেক অভ্যস্ত। এই জন্য বলি, আপনারা যারা কলাকৌশলী আছেন, যারা প্রযোজক আছেন, যারা পরিচালক আছেন, ডাইরেক্টর আছেন, তারা কিন্তু ভালো মানেরই ছবি বানাইতে চায়। ধরেন মেহেদী হাসান হৃদয় যে প্রথম ছবিটা বানাইছে, সে যদি এই ছবিটা থেকে যদি ভালো সাড়া না পেত, সে কিন্তু পরবর্তীতে ছবি বানানোর আশা ছেড়ে দিত, আশা ছেড়ে দিত। এখন যেহেতু ভালো একটা রেসপন্স আসছে, এখন ভালো আরও ছবি সামনে বানাবে। আর সর্বশেষ কথা, ইকবাল ভাই বা ইকবাল সাহেব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি শাকিব খানের ছবি নিয়ে ভালো একটা রিভিউ দেওয়ার জন্য। আপনি এভাবে প্রত্যেকটা ছবির পাশে থাকেন, শাকিব খানের পাশে থাকেন এবং প্রযোজকের পাশে থাকেন, তাহলে এইভাবে সবাই মিলেমিশে যদি কাজ করতে পারেন, অবশ্যই বাংলাদেশ চলচ্চিত্র সামনে অনেক এগিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।